সোনার মানিক নওজোয়ান তরুণ যুবকেরা, ও সোনার চাঁদ মুরব্বী আব্বা জানেরা আমার, কান্ডা করে শুনে রেখে দেন। আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার তাইফের জমিনে গেলেন, নবী আমার দ্বীনের দাওয়াত নিয়ে গেলেন, নবী আমার তাইফের জমিনে গেলেন, নবী আমার দ্বীনের দাওয়াত নিয়ে গেলেন। ও সোনার মানিক, বেঈমানের বাচ্চারা নবীকে চিনতে পারিনি, নবী বলে মেনে নিতে পারিনি, কোরআনের দাওয়াতটা মেনে নিতে পারিনি, আমার নবীকে পাথর মারতে মারতে তাড়িয়ে দিয়েছিল। ও সোনার মানিক, কান্ডা করে শুনে রেখে দেন, বেঈমানের বাচ্চারা দুটা মার মেরেছি, নবী আমার তাইফের জমিন থেকে ফিরে চলে আসছে। নবী আমার তাইফের জমিন থেকে পা পা করে মক্কার দিকে গিয়ে চলে যায়। ওই সময়তে দেখতে পাওয়া গেল বেঈমানের বাচ্চারা পিছন থেকে ছোট ছোট বাচ্চাদেরকে পাথর দিয়ে রাস্তার সাইড দিয়ে বসিয়ে দিয়েছিল আর বলেছিল, ওই মোহাম্মদ নামে পাগলটা যখন যাবে, ওই মোহাম্মদ নামে পাগলটা যখন যাবে, সবাই মিলে মারবি, কেউ যেন বাদ যাস না। ও সোনার মালিক, ওই সময়তে আমার নবীকে বেঈমানের বাচ্চারা ছোট ছোট বাচ্চাদের হাতে পাথর দিয়েছি, বাচ্চারা বুঝতে পারেনি আমার নবীর দিকে পাথর নিক্ষেপ করে, আমার নবীর দিকে পাথর ছুড়ে। ওই সময়তে আমার নবীর পেরেন্তে গিয়ে একটা পাথর আঘাত লেগে গেছে, নবী আমার তাইফের জমিনে পড়ে গেলেন, নবী আমার তাইফের জমিনে পড়ে গেলেন, তাইফের জমিনে শুয়ে পড়লেন, অজ্ঞান হয়ে গেলেন। বেঈমানের বাচ্চারা ছুটে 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 চলে এসেছে, এ মোহাম্মদ, চলে যা, চলে যা, চলে যা, তাইফে মরবি না, তাইফে মরলে তোর লাশ তোলার লোক থাকবে না। মোহাম্মদ চলে যা, মক্কাতে চলে যা, মক্কাতে গিয়ে মরবি, তাইফে মরবি না। ও সোনার মালিক, আল্লাহ নবী বাবা করে মক্কার দিকে গিয়ে চলে যায়, একটা পা এখানে ফেলে আর একটা পা ওখানে ফেলে, এক জায়গাতে পা ফেলে, পাটা পিছলে অপর জায়গায় চলে যায়, শরীরের রক্তগুলো শরীর দিয়ে রক্ত টপ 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 করে ঝরে। ও সোনার মানিক, বেঈমানের বাচ্চারা নবীকে তায়েফের মাটি থেকে তাড়িয়ে দিয়েছিল। নবী আমার যেই না মক্কা শরীফের ভিতরে চলে গেলেন, মক্কার বর্ডারের ভিতরে পৌঁছে গেলেন, ওই সময়তে দেখতে পাওয়া গেল আল্লাহ নবী মক্কার বাউন্ডারির ভিতরে ঢুকি নবী আমার ক্লান্ত শরীরটা নিয়ে শুয়ে পড়েছেন। নবী আমার ঘুমিয়ে বললেন, আল্লাহ পাকের ফেরেশতা জিবরিল আমিন আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে চলে গিয়েছিল। ও রব্বুল আলামিন আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার হাবিব আপনার দোস্ত বেঈমান বেদিনদের হাতে মার খাবে, আপনি কি বসে বসে দেখবেন? আল্লাহ পাক আপনার হাবিব আপনার দোস্ত বেঈমান বেদিনদের হাতে মার খাবে, আপনি কি বসে বসে দেখবেন? আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও ফেরেশতা জিবরাইল, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, অন্য দিনে আসমান থেকে ফয়সালাটা জমিনে যায়, অন্য দিনে আসমান থেকে ফয়সালাটা জমিনে যায়, আজকে চলে যাও, চলে যাও, আমার হাবিবের কাছে চলে যাও। আজকে দিনের জন্য আমার হাবিব যে ফয়সালাটা দেবে ওটাই হবে আমি আল্লাহ পাক আমার ফয়সালা। জোরে বলে, আর একটু জোরে বলে, চলে যাও। আজকে জিবরিল আমিন আলাইহিস ওয়াসাল্লামের দায়িত্ব হলো আল্লাহর কাছ থেকে পয়গাম খবর নিয়ে নবীদের কাছে পৌঁছে দেওয়া। জিবরিল আমিনের এটা দায়িত্ব। সেদিনই আল্লাহ বললেন, চলে যাও, জমিনে যাও, আমার হাবিব যে ফয়সালাটা দেবে ওটাই হবে আমার ফয়সালা, আমার হাবিব যে সিদ্ধান্তটা দেবে ওটাই হবে আমার সিদ্ধান্ত। জিবরিল আমিন চলে আসলেন, আল্লাহ নবী ঘুমিয়ে পড়েছেন, ডানা মোবারক দিয়ে রাসূলুল্লাহর ঘুমটাকে ভাঙিয়ে দিলেন। রাসূলুল্লাহর ঘুমটা ভাঙানোর পরে আল্লাহ নবী বিশ্ব নবীকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন, আপনি একটাবার অনুমতি দেন। আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আপনি একটাবার অনুমতি দেন। আল্লাহ নবী বিশ্ব নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ পাক আমাকে পাঠিয়ে দিয়েছেন, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন, আল্লাহ পাক আপনাকে সিদ্ধান্ত দিতে বলেছেন, আল্লাহ পাক আপনাকে ফয়সালা দিতে বলেছেন। হুজুর আজকে দিনে আপনি ফয়সালা করুন, গোটা ফেরেশতারা চলে এসেছি। হুজুর আপনি একটা বারের জন্য সিদ্ধান্ত দেন, হুজুর আপনি একটা বারের জন্য সিদ্ধান্ত দেন, হুজুর আপনি একটা বারের জন্য ফয়সালা করুন। আল্লাহ নবী বললেন, ইয়া আখি জিবরাইল, ও আমার ভাই জিবরাইল, আমি আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া চেয়েছি, তুমিও আমার সঙ্গে দুহাত তুলে দোয়া চাও। আল্লাহ পাকের ফেরেশতা ওই সময়তে চিন্তা করলেন, নবী হয়তো তাদের জন্য বদদোয়া করবেন, নবী হয়তো তাদের জন্য বদদোয়া করবেন। আল্লাহ পাকের ফেরেশতারা দুহাত তুলেছেন, আল্লাহ নবী দুহাত তুলে দোয়া চায়, ও রব্বুল আলামিন আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ, বেঈমানের বাচ্চারা আমাকে চিনতে পারেনি বলে মেরেছি, আল্লাহ আপনি তাদেরকে মারবেন না, আল্লাহ আপনি তাদেরকে মারবেন না। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি যদি ওদেরকে মেরে ফেলে দেন, আপনি যদি ওদেরকে শেষ করে দেন, আজকে ওরা মারা যাবে, ওদের বংশটা শেষ হয়ে যাবে। না না না, আল্লাহ আপনি ওদেরকে বাঁচিয়ে রেখে দেন, আল্লাহ আপনি ওদেরকে বাঁচিয়ে রেখে দেন। আজকে হয়তো ওরা ইসলামের কালমাটা পড়তে পারেনি, কিন্তু না না না, ওদের সন্তানাদিরা হয়তো ইসলামের কালমাটা পড়তে পারে। আর একটু যদি বলেন সুবহানাল্লাহ। হুজুর আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আপনি ওদেরকে মেরে ফেলবেন না, আজকে ওরা হয়তো ইসলামের কালমাটা পড়তে পারেনি, যে ওরা হয়তো ইসলামের কালমাটা পড়তে পারেনি, কিন্তু ওদেরকে যদি মেরে ফেলে দেন, ওদের সিলসিলাটা শেষ হয়ে যাবে, ওদের বংশটা শেষ হয়ে যাবে। আল্লাহ ওদেরকে যদি বাঁচিয়ে রাখে, ওদের সন্তানাদিরা হয়তো ইসলামের কালমাটা পড়তে পারে। যে মানুষ বুঝবে না, মানুষ অনেক কথা বলবে, নবীকে মেরেছে, আঘাত করেছে, কত কষ্ট দিয়েছে, তারপরেও নবী তাদের জন্য হেদায়েতের দোয়া করেছে। কোন নবীর উম্মাহ? যে কোন নবীর উম্মাহ? আজকে গাংদোলাট গ্রামবাসী এখানে মাহফিল করবে, সবাই সাপোর্ট করবে, তার কি গ্যারান্টি আছে? বিরোধিতা তো করবেই, বিরোধী না থাকলেও কাজ হয় না, হয় কি? যে হাতের পাঁচটা আঙুল সমান নয়, কারেন্টে নেগেটিভ পজিটিভ না হলে কারেন্ট হয় না। এটা ভাববেন, বিরোধী থাকলে মাহফিল আগামী বছরে আরো বড় হবে।
বিরোধী না থাকলে এই মাহফিল এইরকম ভাবেই চলবে। আর আগামী বছরে হয়তো প্যান্ডেলটা পুরো মাঠ হবে, বিরোধী থাকলে হবে, মনে জোর আসবে। ওরা মানা করছে, আমরা জোর করে করব। এই প্যান্ডেল আরো বড় কর, বক্তা আরো দুটো বাড়া, ফুরফুরা শরীফের চারটে পীর সাহেব নিয়ে আয়। মনে জোর আসবে। ওই জন্য আমরা তাদের জন্য দোয়া করব। নবী মার খেয়েছেন, তাদের জন্য দোয়া করেছেন। নবী যারা মেরেছেন তাদের জন্য হেদায়েতের দোয়া করেছেন। বাবু আপনাদেরকে অনুরোধ করবো একটু সামনে আসবেন, সাইড হয়ে বসেছেন আপনারা, আসেন না একটু, আমার সোনার চাঁদ আব্বারা একটু আসেন, একটু আসেন, মনে কিছু করবেন না, সন্তানের বয়সে একটু ডাকছি, একটু সামনে আসেন, সামনে আসলে ভালো হবে। আসেন আব্বা, আসেন, আসেন। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা। আব্বা আসেন, আসেন, একটু আসেন আব্বা, আসেন, কিছু মনে করেন না, সামনে আসেন, একটু আসেন, সামনে থেকে ভরে ভরে গেলে খুব সুন্দর লাগবে। আসেন। दिले मोमिन में जब मुझे मोहब्बत झूम जाती है, दिले मोमिन में जब मुझे मोहब्बत झूम जाती है, मदीना याद आते ही तबीयत झूम जाती है। दिले मोमिन में जब मुझे मोहब्बत झूम जाती है, मदीना याद आते ही तबीयत झूम जाती है, मदीना याद आते ही तबीयत झूम जाती है। गुनाहगारो न घबराओ, ओ आए शाफ़े महशर, गुनाहगारो न घबराओ, ओ आए शाफ़े महशर, जिनको देख कर शाने शफाअत झूम जाती है, जिनको देख कर शाने शफाअत झूम जाती है, मदीना याद आते ही तबीयत झूम जाती है। नजर पड़ती है जिस दम रोज़े रसूल पर, नजर पड़ती है जिस दम रोज़े रसूल पर, तो हर एक रोज़े दीवाने को तबीयत झूम जाती है। नजर पड़ती है जिस दम रोज़े दादा हुजूर पर तो हर एक रोज़े दीवाने को तबीयत झूम जाती है। मदीना याद आते ही तबीयत झूम जाती है। दिले मोमिन में जब मुझे मोहब्बत झूम जाती है। अल्लाहुम्मा सल्ली अला आली सय्यिदिना। জি, আল্লাহ নবী, বিশ্ব নবী, যারা নবীকে কষ্ট দিল, নবী তাদের জন্য দোয়া করলো, নবী তাদের জন্য দোয়া করলো, হেদায়েতের দোয়া করলো। আল্লাহ কোরআনে বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ পৃথিবীর জমিনে আমার হাবিবকে রহমত স্বরূপ পাঠিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। শান্তির বার্তা দিয়ে পাঠিয়েছি, শান্তির দূত করে পাঠিয়েছি। নবী পৃথিবীতে মারামারি করার জন্য আসেনি, কাটাকাটি করার জন্য আসেনি, দাগাবাজি করার জন্য আসেনি, ধান্দাবাজি করার জন্য আসেনি, চিটিংবাজি করার জন্য আসেনি। নবী পৃথিবীতে শান্তির বার্তা নিয়ে শান্তির দূত করে আমার আল্লাহ পাঠিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী, বিশ্ব নবী, আল্লাহ পাক নবী শানে কোরআনের ভিতরে জানিয়েছেন, ও সোনার মানিক, আল্লাহ নবীকে আল্লাহ পাক পৃথিবীর জমিনে যখন পাঠিয়েছিলেন, উত্তম আখলাক উত্তম চরিত্র দিয়ে পাঠিয়েছিলেন। ও সোনার মানিক, নবীকে উত্তম আখলাক দিয়েছে, নবীকে উত্তম চরিত্র দিয়েছে। আমাদের ঘরেতে যখন কোনো বাচ্চা জন্ম নেয়, ওই বাচ্চাটা বড় হয়ে খারাপ হবে কি ভালো হবে, ওই বাচ্চাটা বড় হয়ে মদখোর হবে কি সুদখোর হবে, ওই বাচ্চাটা বড় হয়ে জুয়াখোর হবে কি ধান্দাবাজ হবে, ওই বাচ্চাটা বড় হয়ে হাফেজে কোরআন হবে কি মাওলানা হবে, হাজী হবে কি গাজী হবে, আমরা কিন্তু বলতে পারবো না। বাচ্চা যখন জন্ম নেয় তখন বলতে পারবে বড় হয়ে কি হবে? পারবো না। কারণ বড় হয়ে মদখোরও হতে পারে, হাজিও হতে পারে, বড় হয়ে হাফেজও হতে পারে, মুফতিও হতে পারে। যে কিন্তু আমার নবী যখন জন্মগ্রহণ করলেন, আল্লাহ বললেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি আমার হাবিবকে পৃথিবীর জমিনে উত্তম আখলাক উত্তম চরিত্র দিয়ে পাঠিয়েছি। জোরে বলে, আরেকটু জোরে বলে।
আল্লাহর নবীকে উত্তম আখলাক, উত্তম চরিত্র দিয়ে পাঠিয়েছেন। এরপরেও আমার নবী তিন তিনবার বুকটাকে ফেরে ভিতরের মেশিনগুলো বার করে জমজম পানি দিয়ে ধুয়ে দিয়েছিল। প্রথম নম্বর, আমার নবী যখন আম্মাজান হালিমাতুস সাদিয়ার বাড়িতে দুধ পান করার জন্য গেলেন, জঙ্গলে খেলাধুলা করতে গেলেন দুধ ভাই আব্দুল্লাহর সঙ্গে, দুইজন ফারিস্তা এসে বুকটা ফিরে ভিতর থেকে মেশিনগুলো বার করে একটা পাথরের উপরে রাখলেন এবং সেটাকে জমজম পানি দিয়ে ধুয়ে দিলেন। কিসের জন্য? বাচ্চা কালে যখন বাচ্চারা ছোট থাকে তখন তাদের ব্রেনটে কুধারণা আসে অনেক রকম। আজ এই বদমাইশিটা করব, কালকে ওটা করব, পরশুদিন ওইটা করব, চল অমুকের বাগানে ঢুকি চুরি করি। এই যে একটা বাচ্চাদের একটা ব্রেন, এই কুধারণাগুলো যেন আমার রসুলের না আসে। জোরে বলে, আর একটু জোরে বলে। সেই জন্য ভিতরের মেশিনটা একটু জমজম পানি দিয়ে ধুয়ে আবার বুকটা সেলাই করে দিলেন। দ্বিতীয়বার যুবক বয়সে আর একবার দিলেন, কারণ যখন তরতাজা যুবক হয় তখন একটু গুনাহের মন চায়, যাই না একটু গুনাহ করি, ওই কাজটা করি, এটা করি, তখন আর ভালো কাজের মন আসে না। ওই সময় আবার একটু মেশিনটা বার করে ধুয়ে দিলেন। আবার আল্লাহ পাকের সাথে দিদার করতে গেলেন। ঠিক দিদার করতে যাওয়ার আগে আমার নবী বর্ণনা করেন, আমি উম্মে খানের ঘরেতে ঘুমিয়েছিলাম, রাতের শেষ অংশে হঠাৎ করে আমার ঘরে দুইজন ফারিস্তা আসলেন, আমার ঘুমটা ভাঙালেন, নিয়ে চলে গেলেন কাবা বাইতুল্লাহ শরীফের পাশে একটা জায়গা রয়েছে, হাজী সাহেব যারা গিয়েছেন তারা জানেন, হাতিম বলে যে জায়গাটা, ওই হাতিমের ভিতরে নিয়ে চলে গেলেন। আমার নবী বললেন, হাতিমের ভিতরটা ঘুরিয়ে জমজম কূপের ধারে নিয়ে চলে গেলেন। আবার বুকটাকে ফিরে ভিতর থেকে মেশিনগুলো বার করে জমজম পানি দিয়ে ধুয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিসের জন্য? নবীর আখলাক, নবীর চরিত্র আল্লাহ তো ভালো দিয়ে পাঠালেন, তারপরেও তিন তিনবার মেশিনগুলো ধুয়ে দিলেন। সোনার মানিক নওজোয়ান তরুণ যুবকেরা, ও সোনার চাঁদ মুরব্বী আব্বা জানেরা, আমার নবী পৃথিবীর জমিনে মারামারি করার জন্য আসেনি, কাটাকাটি করার জন্য আসেনি, দাগাবাজি করার জন্য আসেনি, দান্দাবাজি করার জন্য আসেনি। নবী আমার নিজে মার খেয়েছেন, তারপরও তাদের জন্য হেদায়েতের দোয়া করেছেন। নবী আমার নিজে মার খেয়েছেন, তারপরও দিন প্রচার করেছে। নবী আমার নিজে মার খেয়েছেন, তারপরেও কোরআনটা তাদের কাছে পৌঁছে দিয়েছেন। ও সোনার কান্ডা খুলে শুনে রেখে দেন, আমার নবী একটা সময় কাবা বাইতুল্লাহ শরীফের কাছে কিছু মানুষ একত্রিত হলো। আমার নবী চিন্তা করে যাই না একটা বার তাদের কাছে গিয়ে দ্বীনের দাওয়াতটা দিই, তাদের কাছে গিয়ে কোরআনের কথাটা বলি, তাদের কাছে গিয়ে নিজের জীবনের ইতিহাসের কথাটা বলি। আমার নবী যেই না তাদের কাছে চলে গেলেন, ওই সময়তে দেখতে পাওয়া গেল আল্লাহ নবী বিশ্ব নবী যখন কিছু সংখ্যক মানুষকে সামনে নিয়ে নিজের জীবনের কথাটা খুলে খুলে বলেন, নিজের জীবনের ইতিহাসটা খুলে বলেন, ও সোনার মালিক, ওই সময় দেখতে পাওয়া গেল বেঈমানের বাচ্চারা আল্লাহ নবীর নিজের চাচা, আল্লাহ নবী নিজের চাচা, গাংদুলাট গ্রামবাসী বিরোধিতা করবে তার কি যায়? নবী নিজের চাচা, ও সোনার মালিক, কান্ডা খুলে শুনে রেখে দেন, আল্লাহ নবী নিজের চাচা আবু জেহেল, আবু লাহাব, নবী যখন দিনটা প্রচার করে, নবী যখন কোরআনের দাওয়াতটা দেয়, পিছন থেকে বেঈমানের বাচ্চারা সহ্য করতে পারে না। মুহাম্মদ তার দলে মানুষগুলোকে করে নিচ্ছে, মুহাম্মদ তার দলে মানুষগুলোকে ডেকে নিচ্ছে। ও সোনার মালিক, এটা তো হতে দেওয়া যাবে না, এটা তো করতে দেওয়া যাবে না। পিছন থেকে বেঈমানের বাচ্চারা একটা পাথর তুলে আমার নবীর দিকে নিক্ষেপ করেছেন। আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কাবার চত্বরে কাটা কবুতরের মতো চটপট চটপট করে পিছন থেকে পাথর মেরেছে। সামনে যে মানুষগুলো বসেছিল, সামনে যে মানুষগুলো বসেছিল ওরা সকলেই পালিয়ে চলে গেছে। সামনে যে মানুষগুলো ছিল ওরা সকলেই পালিয়ে চলে গেছে। কেন? নবীকে মেরেছে, হয়তো আমাদেরকেও মারতে পারে। নবীকে মেরেছে, হয়তো আমাদেরকেও মারতে পারে। ওরা পালিয়ে চলে গেল। নবী কাবার চত্বরে কাটা কবুতরের মতো ছটফট করছে। বাবু একটা কথা বললে বিশ্বাস করবেন কি জানি না, গত আগস্ট মাসে আমি ওমরায় গেলাম, গুনাহগার কে আল্লাহ নিয়ে গেছেন, ওমরায় গেলাম। যেই না সর্বপ্রথম কাবার চত্বরে পা রেখেছিলাম, সর্বপ্রথম আমার এই কথাটা স্মরণে এসেছিল, এই সেই কাবার চত্বর যেখানে আমার নবীকে বেঈমান আবু জেহেল মেরে ফেলে রেখেছিল। নবী কাটা কবুতরের মতো ছটফট করছিল, নবীকে তোলার মতো কেউ ছিল না, নবীকে দেখার মতো কেউ ছিল না। যে ওই রাস্তা দিয়ে একজন বাঁধি হযরতে।